আজকে শেয়ার করছি পাবদা মাছের একটা সহজ রেসিপি এবং অত্যন্ত সাধারণ। জানি হয়তো কম বেশি সবাই এভাবে বাড়িতে করে থাকেন, তবে আমি যেভাবে রেসিপিটা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পাবদা মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। খুব ভালো করে মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট মতো রেস্টে রাখবো। ততক্ষণ একটু অন্য প্রিপারেশন করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ পেঁয়াজকলি আর কাঁচা টমেটো। পেঁয়াজকলি আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর এরকম লম্বা করে কেটে নিয়েছি। এই পেঁয়াজকলি কাঁচা টমেটো কিন্তু সিজনাল জিনিস, শীতের কিন্তু এই সময়টাতেই পাওয়া যায়, সারা বছর কিন্তু এগুলোর দেখা মেলে না। এবারে আমি টমেটোটা একটু বড় টুকরো করে কেটে নিলাম আর পেঁয়াজকলি লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল খুব ভালো করে গরম করে মাছগুলোকে ভাজতে দেবো। তো মাছগুলো বেশিক্ষণ সময় লাগবে না ভাজতে, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে হালকা করেই আমি মাছগুলোকে ভেজে নেবো। আর পাবদা মাছ কিন্তু খুব খড়িয়ে ভাজে না। মাছগুলো ভাজা হতে হতে আমি আরেকটু প্রিপারেশান করে নিই। এখানে আমি আরও একটা কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, সেটাকে আমি খুব ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আচ্ছা, এখানে বলে দিই, এইটা কিন্তু কাঁচা টমেটোর পরিবর্তে পাকা টমেটো দিয়ে করলেও ভালো লাগে, তবে স্বাদটা কিন্তু একটু আলাদা আসবে। এবারে এই পর্যায়ে দেখুন মাছগুলো কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। মাছগুলো ভেজে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। এবারে বাকি তেলের মধ্যেই রান্নাটা করে নেবো। দিয়ে দিচ্ছি কালো জিরে, আর এখানে দিয়ে দেবো বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো এখানে আমি যে টমেটোটা আমি ছোট ছোট টুকরো করে কাটলাম সেটার একটা পেস্ট তৈরি করে নেবো সামান্য জল দিয়ে। এই পেস্টটা লাল টমেটো দিয়েও করা যেতে পারে, তবে কিন্তু কাঁচা টমেটোর স্বাদটা একটু অন্যরকম হয়। তো পেস্টটা রেডি হয়ে গেছে। এখানে লঙ্কাটা আর কালো জিরেটাও খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। টমেটোর পেস্টটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিলাম। আচ্ছা, এটাও বলে দিই, এখানে চাইলে কিন্তু পেঁয়াজ রসুন কুচি অ্যাড করা যেতে পারে। আমি কিন্তু টাটকা মাছে ম্যাক্সিমামটাই পেঁয়াজ রসুন ছাড়া করি, তাই আজকে কোনোটাই ব্যবহার করিনি। চাইলে কিন্তু একটু পেঁয়াজ ভেজে অ্যাড করতে পারেন। টমেটোটা একটু দু তিন মিনিট রান্না হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজকলি। কিছু বেসিক মশলা ব্যবহার করছি, অবশ্যই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো বাদে। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে কিন্তু একটু শুকনো লঙ্কার গুঁড়োটাকেও অ্যাড করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা চাপা দিয়ে কিন্তু একদম তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি গ্রেভি বা ঝোল এই মাছটায় হয় না, একটু থকথকে কারি মতো হয়। আর পেঁয়াজ কলিটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। জলটাতে ভালো মতো একটা বয়েল চলে এলে, মানে ঝোলটা খুব ভালো করে ফুটে গেলে যে বড় টুকরো করে টমেটো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। এবারে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু বেশ খানিকক্ষণ রান্না করে নেবো, তাতে করে টমেটোটাও সফট হয়ে যাবে আর পেঁয়াজকলিটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে আবারও একটু হালকা করে মিক্স করে নিচ্ছি। এই পাবদা মাছ কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনাটা খুব থাকে, তাই খুব সাবধানে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঝোলের সাথে মাছটাকে আরও দু চার মিনিট কিন্তু ফুটিয়ে নেব।
তো এখানে প্রায় তিন থেকে চার মিনিট পর আমি ফিরে আসছি। ঝোলটা কিন্তু একেবারেই রেডি। বেশ খানিকটা ফ্রেশ ধনেপাতা কুচি ঝোলের মধ্যে অ্যাড করতে হবে। ধনেপাতাটাকে দিয়ে একটু নেড়েচেড়ে নিলেই কিন্তু এই মাছের রেসিপিটা রেডি। পেঁয়াজকলি দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে পাবদা মাছের এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে গরম ভাতে। জানি অত্যন্ত সাধারণ একটা রেসিপি, তবে আমার এই রেসিপি দেখে বাড়িতে কেউ বানালে আমাকে একবার অবশ্যই জানাবেন।